হরে কৃষ্ণা, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো মিষ্টি গোপুসোনাও খুব ভালো আছে। তো এখন বাজে 9:52। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং। তো বনুকে আজকে স্কুলে দিতে যাব। তো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হবে, যখন স্কুলে দিতে যাব, এখন রেডি করাবো, তো তোমাদের সাথে তখন কথা হবে। ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের মিষ্টি গোপুসোনাকে একবার দর্শন করিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমাদের মিষ্টি গোপুসোনা কত মিষ্টি মুখ নিয়ে বসে আছে। আর এই দেখো এই ছোট্ট মিষ্টি গোপুসোনা, আর এই একটা ছোট্ট মিষ্টি গোপুসোনা আমাদের বাড়িতে ঘুরু ঘুরু করতে চলে এসছে। তো তোমাদের সাথে পরে আবার কথা হবে, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো একদম বনু ফাইনালি রেডি হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো চলো এখন স্কুলে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা তোমাদের দর্শন করাই প্রভু গিরিধারী। তো দেখো ওই যে দেখা যাচ্ছে,
ওই
ওই দেখো দর্শন করে না। আর এই সাইডে আছে মা লক্ষ্মী। তো চলো যাওয়া যাক।
বনুকে স্কুলে দিয়ে এখন আমি কাকার বাড়িতে এসেছি। তো চলো ওদের ঘন্টুকে আর সুইটিকে দেখাই। তো চলো কে ঘন্টু তোমাদের দেখাই।
আবার একটু ভিডিও
তুই ডাক, কিছু বল। দেখো রেগে যাচ্ছে। এখানে দেখাচ্ছি কে সুইটি। দেখো আমাকে দেখে কত লাফাচ্ছে। এখন গেট খুলে দিতে হবে ওকে। সুইটি, সুইটি,
হ্যাঁ সুইটি,
দেখো আমাদের দেখে কত লাফাচ্ছে। মানে খুলতে হবে এখন গেট। আমি এই সবে বাড়িতে এলাম। তো তখন কাকার বাড়িতে আমার মাও গেছিলো, তো মা আর আমি ওখান থেকে মানে এক জায়গায় গেছিলাম। তো তারপরেই এখন বাড়িতে এলাম। তো কিছুক্ষণ পর খাবো, ব্রেকফাস্ট করবো। তো সকালবেলা আমি একটা পরোটা খেয়েছিলাম, তো কিছুক্ষণ পর খাবো। তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, কথাও হচ্ছে। বন্ধুরা আমি এখন পেঁয়াজ কলি, আলু ভাজা আর পরোটা খাচ্ছি। তো খেয়ে নিই দিন, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি তো আমার মিষ্টি গোপু সোনাদের কাছে। তো এখন আমি দর্শন আরতি করব, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। कहता है भगवान आते हैं। দেখো আমার মিষ্টি গোপুসোনা এখন খেয়ে নিক। বাঁশিটা খুলে রেখে দিই সাইডে, তাহলে মিষ্টি গোপুসোনার খেতে সুবিধা হবে। আমি রেখে দিলাম, তো মিষ্টি গোপুসোনা এখন খেয়ে নিক। তো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে, আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, আমার মিষ্টি গোপুসোনার খাওয়া হয়ে গেছে। এবার হাতে বাসিটা দিয়ে দিই, মুখটাও পুছিয়ে দিয়েছি, হাতটাও পুছিয়ে দিয়েছি তিনজনে। এবার মিষ্টি গোপুসোনারা বসে বসে খেলু খেলু করুক। তো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে, আবার দেখা হচ্ছে। টাটা। সোনাদের দর্শন আরতি করা হয়ে গেছে। তো এখন বাজে 2:44। তো চলো তোমরা দেখিয়ে দিই আজকে লাঞ্চে কি কি আছে। আজকে লাঞ্চে আছে বয়েল রাইস, আর এটা পেঁয়াজ কলি আলু দিয়ে একটা ভাজা, আর আছে চিকেন। তো
Nice.
খেয়ে নিই দিন, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে বা দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি খেয়ে দিয়ে চলে এসেছি। তো এখন বাজে 2:58। তো আমার বনুকে 3:30 স্কুল থেকে আনতে যেতে হবে, আমি আর আমার মা যাব। তো তখন তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। তো আমি আর মা এখন বনুকে আনতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। 3:30 বাজে। বন্ধুরা, আমি এই সবে এলাম আমরা। তো বনু এখন ফ্রেশ হোক, তো তোমাদের সাথে একেবারে সন্ধেবেলায় দেখা হচ্ছে। টাটা।
টাটা.
এখন বাজে 6:11। তো আমার পড়া আছে, এখন আমি পড়তে যাব। তো তোমাদের সাথে একেবারে পড়া টড়া ছুটি হওয়ার পর বাড়িতে এসে একেবারে কথা হচ্ছে। টাটা। আমি পড়া থেকে চলে এসেছি বাড়িতে, মানে এখন আমি জেঠির বাড়িতে এসেছি। তো এখন আমি বাড়িতে যাব। তো চলো। এই দেখো আমার সাথে এসছে কে, দিয়া এসছে। হ্যাঁ কি না। তো বন্ধুরা এখন বাজে 10:08। তো ডিনারে আজকে আছে রুটি আর চিকেন, আর জেঠির বাড়ি থেকে কিসের একটা তরকারি পাঠিয়েছে, তো সেটাও খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
And subscribe.
হ্যাঁ, আর পাশে থাকবে আর অনেক ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Hare Krishna, Radhe Radhe.
Radhe Radhe.